আছে এটাকে নষ্ট করে ফেলেছে ওয়েস্টে। প্রাকৃতিক যে স্বাভাবিক অবস্থা যে কোনো কিছুর, এটা they corrupted the food, they corrupted the thinking process, they corrupted the relationship system, social bondage, সব তারা নষ্ট করে ফেলেছে। তারা অস্বাভাবিক জীবন যাপনে এতটাই অভ্যস্ত হয়েছে, ফলে এই অস্বাভাবিকতা তাদের কাছে স্বাভাবিক মনে হচ্ছে। আপনি যখন আপনার আহ স্বাভাবিক জীবনকে নষ্ট করে দিবেন, তখন অস্বাভাবিকতাই আপনার কাছে ন্যাচারাল মনে হবে। হ্যাঁ, এটা আমাদেরকে স্বীকার করতে হবে যে পাশ্চাত্যের অনেক যুবক যুবতীরা আছে, অনেক যুবক আছে, তারা যুবতীদের প্রতি আকর্ষণ ফিল করে না, বরং যুবকদের প্রতি আকর্ষণ ফিল করে।
কই ভাবি?
হ্যাঁ, তাদের এই ফিলিংসটা আছে, কিন্তু এই ফিলিংস এর জন্য সে নিজেই দায়ী। সে এমন ভাবে উচ্ছৃঙ্খল যৌন জীবন পরিচালনা করেছে তার টিনেজ থেকে, তার কিশোর বয়স থেকে, ফলে আল্লাহর দেয়া যে ফিতরাত, তার মধ্যে যে স্বাভাবিক যৌন আচরণ, অর্থাৎ বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ, এটা সে নষ্ট করেছে নিজেই। নষ্ট করে এখন এমন একটা ক্যারেক্টারিস্টিক সে তার নিজের মধ্যে ইচ্ছাকৃতভাবে ডেভেলপ করেছে, সেটার জন্য সে নিজে দায়ী। তাই বলে তার এখনকার যে যৌন অনুভূতি, এটাকে ন্যাচারাল বলে দাবি করার কোনো সুযোগ নেই। They broke the natural system, they broke the natural flow of human life.
এই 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 এনে কাছে জিনিস আছে কাছে।
বর্তমান সময়ে অনেকের কাছে আমরা একটা সমস্যার কথা শুনে থাকি, সেটা হচ্ছে ইনসমনিয়া, মানে রাতে ঘুম আসে না।
আরে স্যারে নিয়ে বসো না, স্যারে নিয়ে বসো, ও তার বুঝে না। স্যারের বাইবেল ভিতরে বসো, যাও।
কি কমন করে আপনাদের কি এরকম কখনো হয় বা কারো কাছ থেকে শুনেছেন? নিঃসন্দেহে শুনেছেন। আমি অনেকের সাথে এরকম শুনেছি যে